আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। আপনারা উদ্যোক্তা নেটওয়ার্ক বিডিতে কীভাবে ড্রাইভ অফার ক্রয় করবেন এবং এখান থেকে কীভাবে কমিশন পাবেন আজকের এই ভিডিওতে লাইভ এবং প্রমাণসহ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো ড্রাইভ অফার আমাদের যেই উদ্যোক্তা নেটওয়ার্ক বিডি ড্রাইভ অফার সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করতে পারবে। তার কারণ হচ্ছে এখানে বাংলাদেশের সবথেকে বড় যেই টেলিকম কোম্পানি যেটা আছে তার নাম হচ্ছে ফারিয়া টেলিকম। সো ওই টেলিকম কোম্পানি কিন্তু সরাসরি আমাদের ড্রাইভের সাথে এপিআই কানেক্টেড করে বর্তমানে তারা কাজ করতেছে এবং এখানে তারা যেইভাবে কমিশন দেবে অন্য অন্য কোনো কোম্পানি কল্পনাও করতে পারবে না। এবং মাইরবি এয়ারটেল, তারপরে বাংলালিংক, তারা অ্যাপস থেকে কিন্তু তারা ওইভাবে কমিশন দিতে পারবে না, কারণ তারা যদি 1 টাকা কম হয় তারা আপনারা মিনিট দেবে না, এমবি দেবে না। কিন্তু আমাদের ওই জায়গা থেকে আপনি এমবি মিনিট ঠিকই নেবেন, কিন্তু তার পাশাপাশি দেখেন যে এখানে এই যে কমিশন যেটা আছে ক্যাশব্যাক আরও 119 টাকা আরও আপনি উল্টা কমিশন পাবেন। সো আপনি এয়ারটেল থেকে রিচার্জ করবেন নাকি উদ্যোক্তা নেটওয়ার্ক ভিডিও থেকে আপনি রিচার্জ করবেন, লাভ কোনটাই আপনার? অবশ্যই অবশ্যই যে কেউ বলবে যে না আমার এইটাই লাভ। সো এখান থেকে আপনারা কিভাবে নেবেন এবং কিভাবে বাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রিচার্জ ফোন নাম্বার, এখানে জাস্ট ফোন নাম্বারটা বসিয়ে আপনারা নিচ থেকে সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু ড্রাইভটা চলে যাবে। সো এই মুহূর্তে আমি জাস্ট ওয়ালেটে যাবো এবং ওয়ালেটে দেখেন আমার অলরেডি 16,050 টাকা আছে। আমি যদি বাউচার ব্যালেন্স দেখুন ক্লিক করি, আমার এখানে 1000 টাকা অলরেডি যুক্ত আছে। তো আমি বাউচার ব্যালেন্সে প্রায় 200 টাকা অ্যাড করবো, না সরি বাউচার ব্যালেন্স আরও 500 টাকা অ্যাড করবো। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাউচার ব্যালেন্স আপনারা কীভাবে টাকা অ্যাড করবেন এবং সেই টাকা দিয়ে আমরা কীভাবে ড্রাইভ ফরগুলো ক্রয় করি। সো বাউচার ব্যালেন্স বলেন, রিসেলিং বলেন, যে কোনো কিছু করতে হলেই কিন্তু আপনাদের বাউচার ব্যালেন্স আগে টাকা অ্যাড করতে হবে। সো টাকা অ্যাড করার জন্য ডিপোজিট বাউচার ব্যালেন্স নামক যে অপশন যেটা আছে একদম নিচে, আপনারা জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে একটু অপেক্ষা করবেন, একটু নিচের দিকে যাবেন। এখানে দেখেন যে আপনারা একটা অ্যামাউন্ট তারা বসানোর কথা বলতেছে যে আপনি কত টাকা অ্যাড করবেন। তো আমি কি করব, আমি এখানে 495 টাকা আমি জাস্ট এটা সিলেক্টেড করে দেবো, তারপর নিচ থেকে ডিপোজিট now click করে দেবো এবং এখান থেকে বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে আমি এই যে নাম্বার যেটা আছে এই নাম্বারটা কপি করব এবং নাম্বারটা কপি করে আমি বিকাশে গিয়ে 495 টাকা পাঠিয়ে আমার যে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে ওই জায়গায় বসালেই কিন্তু আমার এই ওয়ালেটে ব্যালেন্সটা চলে আসবে। সো আমি এই মুহূর্তে জাস্ট বিকাশে যাব। সো এখান থেকে চলে যাবেন হচ্ছে সেন্ড মানিতে। সেন্ড মানিতে যাওয়ার পরে আপনারা জাস্ট কী করবেন, আপনারা এখানে ক্লিক করবেন এবং আমার দেখেন 531 টাকা রয়েছে, আমি জাস্ট কী করবো 495 টাকা লিখে দেবো এবং এটা এই সিম অন টাইম পাঠিয়ে দেবো। সো দেখেন আমি কিন্তু টাকাটা অলরেডি পাঠিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমাদের যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হইতেছে যে ট্রানজ্যাকশন আইডি। সো এখানে ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করে ধরে কপি করবেন। কপি করার পরে আপনারা কী করবেন, ওয়েবসাইটের মধ্যে আসবেন এবং কী করবেন, আপনারা জাস্ট নিচ থেকে ভেরিফাই নামক যে অপশন আছে আপনারা এই ভেরিফাইতে ক্লিক করে দেবেন। সো ভেরিফাইতে ক্লিক করার পরে দেখেন আমার পেমেন্টটা সাকসেসফুল কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে এবং এই পেমেন্টটা সাথে সাথে হওয়ার সাথে সাথে কিন্তু দেখেন payment approve, voucher balance added successfully. আমি চেক করে দেখবো যে আমার এখানে অ্যাড হয়েছে কিনা। জাস্ট ওয়ালেটে যাবো, ভাউচার ব্যালেন্স দেখুন ক্লিক করবো। দেখেন আমি যে 1000 টাকা ছিল 495 টাকা অ্যাড করেছিলাম, ওইটা কিন্তু টোটালটা চলে আসছে। তো আমি এই মুহূর্তে একটা অফার এখান থেকে নেব, আমার একটা দরকার কিন্তু একটা অফারের। তো আমি জাস্ট এয়ারটেলে যাবো এবং 999 টাকার যে অফার যেটা আছে ওইটা আমি কিন্তু আপনাদের সামনে লাইভ নেব, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আমি কি করব, আমার যে সিম যেহেতু এয়ারটেল, আমি এখান থেকে আমার যে নাম্বার যেটা আছে এটা আমি বসাবো, বসিয়ে এখান থেকে নিচ থেকে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করা মাত্রই কিন্তু ড্রাইভ ফর অর্ডার সাকসেসফুলি, আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। সর্বোচ্চ 2 মিনিটের ভিতরে আমার অর্ডারটা সাবমিটেড হয়ে যাবে। সো এটা 31 হয়েছে। আমি একটু অপেক্ষা করবো যে সাবমিটেড হয়েছে কিনা সেটা বোঝার জন্য। সো এখানে কি করব, এখানে যদি পেন্ডিংয়ে যাই তাহলে দেখতে পারবেন যে আমি যদি এর নিচের দিকে যাই তাহলে দেখেন ক্যাশব্যাক 87 টাকা। সো আমি ক্যাশব্যাক পাইছি কিনা, আমার কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। আমি জাস্ট বাউচার ব্যালেন্সে যাবো, 87 টাকা আছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এখানে 1495 টাকা ছিল, কিন্তু এখানে কিন্তু আমার যে ব্যালেন্স যেটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে 87 টাকা যেটা আছে। সো আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো আমার কিন্তু 87 টাকা কিন্তু এইটার সাথে কিন্তু যোগ হয়ে গেছে। সো এই মুহূর্তে আমার এটা কমপ্লিটেড হয়েছে কিনা আমি জাস্ট চেক করব। আমি যদি আবারও ড্রাইভ অফারে যাই, পেন্ডিংয়ে যাই, সো দেখেন আমার এখানে কিন্তু এটা পেন্ডিং অবস্থায় ছিল। আমি যদি নিচের দিকে যদি যাই, তো দেখেন আমার কিন্তু অলরেডি পেন্ডিংয়ে নাই। আমি যদি হিস্ট্রিতে যাই তাহলে দেখেন এই মুহূর্তে আমি ক্যাশব্যাক 87 টাকা পেয়েছি এবং আমার যে অর্ডারটা আছে এটা কিন্তু সফলভাবে সাকসেসফুল হয়ে গেছে এবং অলরেডি আমি পেয়ে গেছি। ক্যাশব্যাকের টাকাও কিন্তু আমি পেয়ে গেছি। তো এটা কিন্তু আজকের দিনের আমার ইনকাম। সো আপনারা চাইলে হিউজ পরিমাণে এভাবে ড্রাইভ অফার সেল করার মাধ্যমে ইনকাম করতে পারেন, কারণ এমবি মিনিট যতই ওয়াইফাই আসুক না কেন এমবি মিনিট সবারই কিন্তু লাগে। সো এমবি মিনিট ছাড়া আপনারা কেউ বর্তমানে যেভাবে চলতে পারেন না, তেমনইভাবে কিন্তু আমরা যারা ওয়াইফাই ইউজ করি আমরাও কিন্তু সবসময় এমবি ইউজ করতে হয় বাইরে গেলে বা ঘরের ভিতরে। সো আপনারা চাইলে এই অপশনটাই কাজে লাগিয়ে আপনারা হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, সেই আশা এবং আমি সেই বিশ্বাসটুকু করি। সো সকলে ভালো থাকবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।